ভাই এক মিনিট। হ্যাঁ। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Electrical World চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা একটা মজার ইন্টারেস্টিং বিষয় দেখব। এটা হচ্ছে যে ফায়ার এক্সটিংগুইশার কীভাবে, ফায়ার এক্সটিংগুইশারের মাধ্যমে আমরা কীভাবে অগ্নি প্রতিরোধ করব, অর্থাৎ প্রাথমিক অগ্নি প্রতিরোধ হিসাবে আমরা যেটা ব্যবহার করি সেটা হচ্ছে ফায়ার এক্সটিংগুইশার। তো সাধারণত এটা হচ্ছে ড্রাই কেমিক্যাল পাউডার থাকে এবিসিই, এবং হচ্ছে তিন কেজি বা পাঁচ কেজি ওজনের সাধারণত থাকে সব জায়গায়। তো আমি এটা একটু দেখার চেষ্টা করব। তো এখানে হচ্ছে একটা সেফটি পিন আছে, সেফটি পিন আছে আর একটা হচ্ছে লক থাকে, আর আর হচ্ছে এই সামনে একটা নজল বা কোনো জায়গায় পাইপ থাকে, জাস্ট মানে আমার কাঙ্ক্ষিত দিক, আগুন যেখানে জ্বলে সেটা হচ্ছে দিকটাকে প্রেস করার জন্য। তো এটা খুব সহজ। প্রথমে হচ্ছে ধরবেন, ইমার্জেন্সির সময় চাপ দিবেন, তখন লকটা এমনি ছুটে যাবে। তারপরে এটা টান দিয়ে খুলে ফেলবেন। এখন হচ্ছে সেটা রেডি, আপনার হচ্ছে এটা রেডি ইয়ে করার জন্য। তো আমি সেফটির জন্য মাস্কটা পরে নিচ্ছি। ইমার্জেন্সি সময় তার মাস্ক পরবো কিনা ওইটা তার খেয়াল থাকবে না, যেভাবে থাকে সেভাবে ইয়ে করতে হবে। তো আমি হচ্ছে এটার দিকে তাক করবো, তাক করে হচ্ছে প্রেস করবো। প্রেস করার সাথে সাথেই আমার যে দিকটা আছে এটা এসছে। যাই হোক, তারপরে ইয়া নাইট্রোজেনের হাওয়াটা বের হয়ে যাবে, অর্থাৎ এবিসি ড্রাই পাউডার সাথে যে নাইট্রোজেনের হাওয়াটা বের হচ্ছে। তো এটা খুবই দুর্গন্ধযুক্ত দুর্গন্ধযুক্ত এবং হচ্ছে ড্রাই পাউডারগুলো সাধারণত ব্যবহার করা হয় হচ্ছে উন্মুক্ত স্থান কিংবা হচ্ছে উন্মুক্ত স্থানে অথবা হচ্ছে এখানে পাউডার করে। তো যদি কোনো জায়গা থাকে, ইলেকট্রনিক্স কম্পোনেন্ট বা দামি কোনো জিনিস থাকে, সেখানে আমরা সাধারণত ড্রাই পাউডার ব্যবহার করি না। সেখানে ড্রাই পাউডার ব্যবহার করি না, সেখানে আমরা ব্যবহার করি হচ্ছে কার্বন ডাইঅক্সাইডগুলো সাধারণত। তো কার্বন ডাইঅক্সাইডে হচ্ছে ধোয়া হয়, বাট কোনো গুঁড়া পাউডার পড়ে না। এই যে দেখেন জায়গাটা কিন্তু একবারে পাউডারে ভরে গেছে, অর্থাৎ নষ্ট হয়ে গেছে। তো সবচেয়ে সেফটি সেফটি এবং জায়গাটাও ভালো থাকে, আগুনও নির্বাপক হয়, এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। আর ডিসিপি সাধারণত হচ্ছে জায়গাটা ময়লা হয়, তবে কার্যক্ষমতা দুইটারই সমান। কার্বন ডাইঅক্সাইড বলেন বা মোটামুটি দুইটাই আগুন প্রতিরোধ করে। তো প্রাথমিক জ্বালানি হিসাবে আমরা, প্রাথমিক অগ্নি নির্বাপক হিসাবে আমরা সেটাই ব্যবহার করি। ওকে।